আপনার বাজেটের ভিতরে খুব সুন্দর একটা থ্রি পিস আজকে আপনারা দেখবেন। প্রাইসটা অনেক ভালো লাগবে আপনাদের। প্রায় ভিডিওটা দেখার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, তাহলে আর ভিডিওটা হারাবে না। ডিজাইন যখন হচ্ছে ডিজাইনের মতো হয় তখন দেখাতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এমন একটা ডিজাইন আজকে আপনাদের জন্য দেখাবো। রিজনেবল প্রাইস তো থাকবেই, সাথে করে হচ্ছে আপনাদের ডিজাইনটা পছন্দ হবে। আগে একটু জামাটা দেখাই, আর দেখাতে দেখাতে বলি, আগে ফার্স্টে আমি একটা জিনিস বলি, প্রিন্টটা আগে দেখেন আপনারা। প্রিন্টটা এতটা বেশি সুন্দর লাগছে আমার কাছে, সেজন্য এই ভিডিওতে দেখানো। এটা নিচের কাপড়টা, নিচের প্যানেল প্রিন্ট, আরেকটু নিচে যদি চলে যায় এটা হাতার কাপড়ের অংশটা দেখতে পাবেন আপনারা। এটা হচ্ছে হাতার কাপড়টা। ব্যাক সাইডটা দেখাচ্ছি, ব্যাক সাইডের প্রিন্টটা হালকা আলাদা থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা দেখতে পাচ্ছেন আপনারা। এবার বাকি অংশগুলো একে একে দেখাবো। দেখাতে দেখাতে বলি, আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকান কই, সব কিন্তু জানে। পুরো ভিডিওটা দেখবেন। এটা সালোয়ারের কাপড়, সালোয়ার অবশ্যই 2.5 গজেরই কাপড় থাকবে। এবার এটা ওড়নাটা আপনাদের জন্য দেখাচ্ছি। ওড়নাটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আমি কিন্তু প্রত্যেকটা ইনফরমেশন দিয়ে দেবো। ওড়নাটা যখন ভালো লাগে ড্রেসটা দেখতেও ভালো লাগে, আর আমার দেখাতে তো অবশ্যই ভালো লাগে। ওড়নাটা দেখাই, এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা। যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা দেখার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, তাহলে আর ভিডিওটা হারাবে না। আর নতুন নতুন কালেকশনগুলো তাহলে আপনারা পাবেন। এই জন্য বলবো আমি আপনাদের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে। এবার আমি আপনাদের জন্য আরেকটা কালার দেখাচ্ছি, সেটা দেখাতে দেখাতে প্রাইসটাই বলে যাব। এবং হচ্ছে আমাদের দোকানটা কই সেটা আমি আগে একটু বলি। আমাদের দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঠিক ঢাকা মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। রবিবার বাদে যে কোনো দিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত সবটা কিন্তু ওপেন থাকে। এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা কালার পছন্দ হবে এবং বেস্ট একটা কালেকশন আপনার বাজেটের ভিতরে খুব সুন্দর একটা থ্রি পিস আজকে আপনারা দেখবেন। প্রাইসটা অনেক ভালো লাগবে আপনাদের। প্রাইসটা শুনবেন, প্রাইসটা আমি আপনাদের জন্য বলে দিতেছি। প্রাইস থাকবে ফিক্সড আপনাদের সবার জন্য 700 টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড 700 টাকা এবং কালার কোনটা ফালাতে পারবেন না। এই প্রাইসে চাইলে আপনারা একটাও নিতে পারবেন, এক পিসে চাইলে এই প্রাইসে নিতে পারবেন। আর যদি আপনারা বলেন ভাই আমি ব্যবসার জন্য নেব, ব্যবসার জন্য নিতে হলে অবশ্যই দোকানে আসতে হবে। দোকানে বসে দেখে শুনে আপনাদের কিন্তু নিতে হবে। হোলসেলের নিয়ম একেবারেই আলাদা। তো আবারও আমি বলতেছি, প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড 700 টাকা। এক পিস, দুই পিস, চার পিস, পাঁচ পিস নেন, এটাই ফিক্সড প্রাইস থাকবে। দোকানে আসেন আর অনলাইনে নেন, এটাই একই দামই থাকবে, যেটা হচ্ছে কিন্তু 700 টাকা একদম, একবারে একদম থাকবে। এবার আরেকটা সুন্দর কালার দেখাচ্ছি। এটা দেখাতে দেখাতে যারা আমাদের দোকানে আসতে পারবেন না তাদের জন্য আমি অনলাইনের নিয়মটা বলে দিতেছি। দোকানে আসলে সবচেয়ে সুবিধা, অনলাইনে নেওয়ার নিয়মটা বলি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার ভিতরে হলে আপনাকে অবশ্যই 150 টাকা অ্যাডভান্স করতে হবে, আর ঢাকার বাইরে হলে আপনাকে অবশ্যই অ্যাডভান্স করতে হবে 300 টাকা। নেক্সট কালারে চলে যাই। নিয়মটা খুবই সোজা, যাদের ভালো লাগবে অনলাইনে নেবেন, যাদের কনফিউশন থাকবে দোকানে আসবেন। সর্বশেষ কালারটা দেখাচ্ছি, মাস্টার্ড কালারটা, এটা দেখাতে দেখাতে প্রাইসটা আবারও বলে দিতেছি, প্রাইস থাকবে ফিক্সড 700 টাকা। এক পিস নেন আর পাঁচ কালারের পাঁচটা নেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এবার সর্বশেষ কালারটার ওড়নাটা দেখবো। ওড়নাটা দেখতে দেখতে আমি আপনাদের জন্য আবারও বলবো, চেষ্টা করবেন দোকানে আসার জন্য, দোকানে এসে দেখে শুনে নেওয়ার জন্য, বাকিটা আপনার ইচ্ছা। প্রাইস 700।